হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন বড় ভিডিও নিয়ে। তো তোমরা দেখছো যে রিসেন্ট আমি কিন্তু আমার চ্যানেলে অনেক শর্ট ভিডিও আপলোড করছি, কিন্তু আমি বড় ভিডিও দেওয়ার বেশ 10-15 দিন সময় পাইনি। তো আজকে আবার একটা বড় ভিডিও বানাচ্ছি খুবই একটা ইম্পর্টেন্ট টপিকের ওপরে, যেই টপিকটার উপরে কিন্তু আমি প্রচুর কমেন্ট পেয়েছি যে কি এইবার তোমরা অনেকে জানো যারা আমার সাবস্ক্রাইবার আছো যে এইবার কিন্তু আমি poultry কালচার কিন্তু আমি বালিতে চাষ করেছি। তো অনেকে কিন্তু আমাকে, প্রচুর লোক কিন্তু আমাকে কমেন্ট করেছে যে দাদা তুমি যে বালিতে চাষ করেছো, বালিতে কিন্তু প্রচুর পরিমাণে গন্ধ হয়। তো এই বিষয়টা আমারও জানা ছিল না, আমিও ফার্স্ট টাইম বালিতে চাষ করেছি এইবার। তো যারা আমার সাবস্ক্রাইবার আছে তারা সবই জানো। তো ওই টপিক নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব যে বালিতে চাষ করা বেস্ট নাকি কাঠের গুঁড়োতে চাষ করা বেস্ট, অর্থাৎ বালি ভার্সেস কাঠের গুঁড়ো, ঠিক আছে? এই দুটোই আজকে কম্পেয়ার করব যে তো তোমার নিজের জন্য কোনটা বেস্ট, যে তোমার ফার্মের আশেপাশে যে পরিবেশ আছে তার জন্য কি বালি সুইটেবল নাকি কাঠের গুঁড়ো সুইটেবল, এই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা থাকবে মূলত। তো ভিডিওটি মিস না করে কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো। ওকে, তো বন্ধুরা আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যেহেতু বালি ভার্সেস কাঠের গুঁড়ো, তো আগে আলোচনা করে নিই বন্ধুরা যে বালিতে সুবিধা অসুবিধা, তারপরে আলোচনা করব যে কাঠের গুঁড়োর সুবিধা অসুবিধা। তো বন্ধুরা বালির সুবিধাগুলো আগে আলোচনা করে নিই। তো বালিতে কিন্তু কাঠের গুঁড়োর তুলনায় কিন্তু বালিতে কিন্তু কালচার অনেক ভালো হয়। কেন? কারণ হচ্ছে কাঠের গুঁড়োর তুলনায় কিন্তু বালি কিন্তু প্রচন্ড পরিমাণে ঠান্ডা থাকে। কিন্তু তোমার মনে হতে পারে যে বালি তো হিট খেলে গরম হয়ে যায়, হ্যাঁ তুমি ঠিক, বালি কিন্তু তোমার যখন খুব গরম পড়বে তখন কিন্তু যে বালি আছে সে বালি কিন্তু তোমার গরম হয়ে যায় ফার্মের ভিতরে। তো সেক্ষেত্রে কি কি করতে হয় যে মোটরের যে পাইপ দিয়ে ওগুলো হালকা করে ভিজিয়ে দিলে বালি কিন্তু আবার ঠান্ডা হয়ে যায়। তো তোমার কাঠের গুঁড়োর তুলনায় কিন্তু বালিতে অনেক কালচার ভালো হয়, কারণ হচ্ছে বালিতে কিন্তু ঠান্ডা প্রচুর পরিমাণে থাকে ওই জন্যে। আর পোলট্রির কিন্তু বডি ওয়েট গেইনের জন্য কিন্তু দরকার ঠান্ডা, প্লাস হচ্ছে ওদের শরীরে যেরকম টেম্পারেচার আর কি, ওদের তো টেম্পারেচার অনেক হাই শরীরের, তো ওদের কিন্তু সবসময় ঠান্ডা হলে ভালো হয়, ঠান্ডা ওয়েদার হলে ওদের কিন্তু বডি ওয়েটটা গেইন হয়। আচ্ছা, বালিতে আরো একটা খুব ভালো সুবিধা যেটা হচ্ছে বালিতে কিন্তু কাঠের গুঁড়োর তুলনায় কিন্তু মর্টালিটি অনেক কম হয়। কারণ এই যে আমি ফার্স্ট টাইম বালিতে চাষ করছি, এই যে আমি এত বছর ধরে যে পোল্ট্রি ফার্মিং যে করছি, আমার কিন্তু এই 600 ফার্মে ন্যাচারালি কিন্তু 10% পাখি কিন্তু মারা যায়। মানে ধরো কোনো কোনো লটে 40, 50, 60-এর মধ্যে কিন্তু মারা যায়, কিন্তু 40 প্লাস থাকে সবসময় মর্টালিটি লিফটিং হওয়া পর্যন্ত। আর আজকে আমার পোলট্রি ফার্মের পোলট্রির বয়স কিন্তু তোমার 26 দিন, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আমার মর্টালিটি না দেখলে বিশ্বাস করবে না, 13টা মর্টালিটি হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। সেটা কিন্তু অসম্ভব, বিশ্বাস করা কিন্তু অসম্ভব। যারা এই পোলট্রি ফার্মিং এর সঙ্গে যুক্ত আছো তারা কিন্তু বুঝতে পারছো যে 600 পোলট্রি পাখিতে 36 দিনে মর্টালিটি হয়েছে শুধুমাত্র 13 পিস, বোঝা গেল? তো এইটা কিন্তু একটা খুব ভালো বিষয় যে তোমার বালিতে চাষ করলে কিন্তু তোমার মর্টালিটি কিন্তু অনেক কম হয়। কারণ কাঠের গুঁড়ো অনেক সময় ওদের নাকে যায়, নাকে গিয়ে ওদের শ্বাসনালীতে ওটা জল পেয়ে কাঠের গুঁড়োটা ফুলে যায়, সেক্ষেত্রে কিন্তু ওদের মারা যাওয়ার চান্স অনেক বেশি থাকে, বা অনেক রোগ ভাইরাস কিন্তু কাঠের গুঁড়োতে তোমার থাকে, ওই জন্য কিন্তু তোমার কাঠের গুঁড়োতে কিন্তু মর্টালিটি বেশি হয়। কিন্তু বালিতে কিন্তু বন্ধুরা মর্টালিটিটা অনেক কম হয়, ঠিক আছে? তো বালিতে যারা কালচার করোনি তারা কালচার করে দেখতে পারো।
তো ভিডিওটি আগে সম্পূর্ণ দেখো, তারপরে তুমি ডিসাইড করো যে বালিতে তোমার পক্ষে কালচার করা সম্ভব না অসম্ভব। আচ্ছা, লাস্ট টপিক, সুবিধার লাস্ট টপিক নিয়ে আলোচনা, যে বালিতে কিন্তু খরচ প্রচুর কম। কারণ হচ্ছে এই যে আমার 600 পোল্ট্রি ফার্ম, তোমরা জানো অনেকে, আমার 600 পোল্ট্রি ফার্মে কিন্তু আমার 2000 টাকা অর্থাৎ 10 বস্তা কিন্তু কাঠের গুঁড়ো আমার লেগে যেত। কিন্তু আমার এই যে পোল্ট্রি ফার্মে কিন্তু আমার এক টলি বালি নিয়ে কিন্তু হয়ে গেছে। আমার এক টলি বালির দাম, আমাদের এখানে যেরকম বালির দাম চলছে 1000 টাকা কিন্তু এক টলি বালির দাম। তার মানে বুঝতে পারছো আমার কিন্তু খরচ কিন্তু 50% হয়ে গেছে তোমার হচ্ছে বালিতে, ঠিক আছে? তো বালিতে কিন্তু অনেক খরচ কম। তো এই আলোচনা করলাম সুবিধা। এবার আসল টপিকে আসি, অসুবিধাগুলো নিয়ে আলোচনা করি। তো এবার অসুবিধা আলোচনা করি। অসুবিধার মেন টপিক যেটা বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু বাজে গন্ধ বেরোয়, সেটা হচ্ছে বালিতে। এটা কিন্তু কালচার না করলে আমি বুঝতে পারতাম না। তোমাদের ভিডিও শুরুর আগেই কিন্তু আমি বলেছি যে আমার অনেক বন্ধুরা কমেন্ট করেছে যে বালিতে প্রচুর পরিমাণে গন্ধ হয়। তো সেটা কিন্তু একদম 100% সত্যি, গন্ধ হয়, কিন্তু গন্ধটা কিন্তু কমানো যায়। কেমন বালিতে দেখবে তোমার হচ্ছে একদম যেগুলো সাদা, একদম ধুলো টাইপের যেসব বালি হয়, ওই বালিতে কিন্তু পোল্ট্রি কালচার তোমার করতে হবে। তোমার বালির মধ্যে যদি একটু কাদার ভাগ থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি গন্ধটা কিন্তু বেশি পাবে। মানে বালির মধ্যে যদি একটু মাটি থাকে, বালির মধ্যে পিওর 100% যদি বালি হয় সেক্ষেত্রে কিন্তু তোমার গন্ধ হবে না। কাঠের গুঁড়োর তুলনায় কিন্তু সেক্ষেত্রে তোমার বালিতে কিন্তু অনেকটা গন্ধ কম হয়ে যায়। এটা কিন্তু আমার নিজে দেখা রয়েছে। আমার আরো পাশে যেসব ফার্ম রয়েছে তাদের ফার্মে ভিজিট করে আমার ফার্ম কম্পেয়ার করে কিন্তু সেটা দেখলাম। আচ্ছা, আর আমি কেন বলছি যে প্রচুর পরিমাণে বালিতে গন্ধ হয়, কারণ হচ্ছে আমি বালিতে করেছি আর আমি পুরো 100% বালি কিন্তু এবার পাইনি। আমার কিছু মাটির ভাগ ছিল, কিছু মাটির পার্সেন্টেজ ছিল, কিন্তু ওই জন্য কিন্তু আমার প্রচুর পরিমাণে বাজে গন্ধ বেরিয়েছে, যেটা আমার এত বছর ধরে আমি কাঠের গুঁড়োতে চাষ করে কিন্তু সেটা আমার বেরোয়নি, কিন্তু বালিতে বেরিয়েছে। আর অনেকে জানতে চাও যে আমার ফার্ম বাড়ির মধ্যে কিনা বা আশেপাশে বাড়ি আছে কিনা। হ্যাঁ, আমার ফার্ম একদম বাড়ির উঠোনে, আর হচ্ছে আমার আশেপাশে অনেক বাড়ি আছে, ওই জন্য কিন্তু আমার গন্ধ হতে প্রচুর প্রবলেম হয়েছে। এই কালচারে অনেক অবজেকশন এসছে, সেক্ষেত্রে কিন্তু আমি আর বালিতে কিন্তু আর কালচার করছি না, আমি আর বালিতে রিস্ক নিচ্ছি না। এবার কিন্তু আমি কাঠের গুঁড়োতেই শিফট হবো। তো বলা যাচ্ছে না, যদি সেরকম কোনো বালি পাই তো সেক্ষেত্রে আবার কোনোদিন হয়তো বালিতে আমি গেলেও যেতে পারি। তো আপাতত কিন্তু আমি কাঠের গুঁড়ো ছাড়া আর যাচ্ছি না। এই লাস্ট হচ্ছে মোটামুটি ধরে রাখতে পারো যে আমার বালিতে কালচার। আর একটা অসুবিধার কথা বলি, যেটা হচ্ছে খাটনি কিন্তু প্রচুর বেশি, প্রচুর বেশি। কারণ হচ্ছে এক বস্তা কাঠের গুঁড়ো কিন্তু তুমি হাতে করে বা মাথায় করে বা কাঁধে করে কিন্তু তুমি ফার্মের মধ্যে ঢুকিয়ে কিন্তু তোমার ফার্মের মধ্যে সেটা ছড়িয়ে দিতে পারবে। এক বস্তা কিন্তু 2-3 মিনিটের মধ্যে কিন্তু এক বস্তা ছড়িয়ে দিতে পারবে কাঠের গুঁড়ো। কিন্তু বালিতে কিন্তু তুমি সেটা পারবে না। এক বস্তা বালি তুমি হাফ বস্তা বা এক বস্তা তো দূরে থাকে, হাফ বস্তা বালি কিন্তু মাথায় বা কাঁধে করে নিতে পারবে না। তো সেটা তোমার ঝুড়ি করে নিয়ে ফার্মের ভিতরে ফেলতে হবে, ফেলে তারপরে কিন্তু সেটা বিছাতে হবে। তো তোমার কিন্তু বালিতে কিন্তু খাটনি কিন্তু প্রচুর বেশি। তোমার হচ্ছে কাঠের গুঁড়ো চালতে বা কাঠের গুঁড়ো বিছাতে যে তোমার যদি 1 ঘন্টা সময় লাগে 600 ফার্মে, সেক্ষেত্রে তোমার বালিতে কিন্তু 4 ঘন্টা 4.5 ঘন্টা কিন্তু আমার লেগে গেছে তোমার বালি বিছাতে পুরো ঘর। আর তোমার ডিঙ্কার থেকে ওভারফ্লো হয়ে বা পাখি ঘা দিয়ে যদি কোনো সময় জল তোমার ফেলে, তো সেখান থেকে কিন্তু কাঠের গুঁড়োর তুলনায় কিন্তু বালিতে প্রচুর বাজে কিন্তু গন্ধ বেরিয়েছে কিন্তু আমার, ঠিক আছে। তো বাড়িতে আমার ব্যাড এক্সপিরিয়েন্স, এক কথায় যদি সব বলি যে বালিতে কিন্তু আমার আপাতত ব্যাড এক্সপিরিয়েন্সই হলো, বালিতে কিন্তু আপাতত কালচার করছি না। এই গেল তোমার বালি। এবার আমি কাঠের গুঁড়ো সম্পর্কে কয়েকটা টপিক বলি, তাহলে তুমি ডিসাইড করতে পারবে যে তোমার ফার্ম যেই জায়গায়, তাহলে তোমার কাঠের গুঁড়োতে বেস্ট না বালিতে বেস্ট। কাঠের গুঁড়োতে মেন টপিক যেটা, সেটা হচ্ছে তোমার গন্ধ কিন্তু মেনটেন করা যায়, আর গন্ধ কিন্তু অনেক কম হয়। কারণ হচ্ছে তোমার কাঠের গুঁড়ো কিন্তু খুব তাড়াতাড়ি বা খুব সহজেই কিন্তু খুব কম খাটনিতেই কিন্তু কাঠের গুঁড়ো চালা যায় কম্পেয়ার টু বালি, ঠিক আছে। তো কাঠের গুঁড়ো কিন্তু তোমার গন্ধটা খুব ভালোভাবে ম্যানেজমেন্ট করা যায়, প্লাস হচ্ছে তোমার অনেক কিন্তু তোমার কাঠের গুঁড়োতে কম। আর তোমার কাঠের গুঁড়োর ওভারঅল যদি ম্যানেজমেন্ট বলা হয়, ম্যানেজমেন্ট অনেক সহজ, অনেক স্মুথ, প্লাস হচ্ছে তোমার অনেক পরিষ্কার থাকে। আর পাখিগুলো কিন্তু অনেক পরিষ্কার থাকবে। বালিতে কিন্তু কোনো জায়গায় জল পড়লে বা ওরা যে পটিগুলো করে তো সেগুলো কিন্তু ওদের গায়ে লেগে যাওয়ার চান্স আছে, পাখনা একটু নোংরা থাকে, পাখিগুলো কিন্তু একটু নোংরা টাইপের হয়ে যায়। কাঠের গুঁড়োতে কিন্তু সেটা থাকে না, কাঠের গুঁড়োতে কিন্তু পুরো ওরা পরিষ্কার থাকে। কারণ হচ্ছে কাঠের গুঁড়ো যেটা ডাস্ট যেটা, ওটা কিন্তু ওদের লোমে কিন্তু আটকে থাকে না, ঠিক আছে। সামান্য কিছু নোংরা হয় তো সেটা কিন্তু অনেকটা পরিষ্কার লাগে পাখিটা। তো আমার যারা শর্ট ভিডিও দেখে থাকো তারা দেখবে যে আমার পাখিগুলো কিন্তু একটু অপরিষ্কার কিন্তু কোনো কোনো পাখি কিন্তু আসে, তো সেটা কিন্তু তোমার কাঠের গুঁড়োতে হয় না। এই হচ্ছে কাঠের গুঁড়োর সুবিধা। আর কাঠের গুঁড়োর যদি তুমি অসুবিধার কথা আলোচনা করো, তো কাঠের গুঁড়োর অসুবিধা হচ্ছে কাঠের গুঁড়োর মেন যেটা হচ্ছে খরচ কিন্তু অনেক বেশি। যেটা আমি তোমার বললাম যে আমার বালিতে কিন্তু 1000 টাকায় হয়ে গেছে, কিন্তু কাঠের গুঁড়ো কিন্তু আমার 2000 টাকা লেগেছে, ঠিক আছে। এই একটা টপিক গেল। সেকেন্ড টপিক হচ্ছে তোমার বালিতে কিন্তু যারা তুমি জানো, যারা পোল্ট্রি ফার্মিং এর সাথে যুক্ত আছে, যে পোল্ট্রিতে কিন্তু গরমের সময় মেন আর কি, গরম আর বর্ষার সময়টা, বৃষ্টির সময়টা কিন্তু অনেকটা পিপি মানে পোকা যেটা বলে, পোকা কিন্তু অনেকটা কিন্তু পিপি কিন্তু বেশি হয়, কিন্তু বালিতে কিন্তু সেই পিপিটা হয় না, কিন্তু কাঠের গুঁড়োতে কিন্তু একটু পিপি বেশি হয়। আর একটা বিষয় যেটা বালিতে তোমার সবসময় কিন্তু ঠান্ডা থাকে, কিন্তু কাঠের গুঁড়ো কিন্তু সবসময় তোমার গরমের সময় কিন্তু গরম থাকে, ম্যাক্সিমাম সময় কিন্তু গরম থাকে। আর যদি কোনো জায়গায় জল পড়ে তো সেখানে তো মনে হয় যে আগুন ধরে গেছে, আর এরকম কিন্তু গরম কিন্তু বেরোয়। তো বোঝা গেল। তো আমি এই ভিডিওতে পুরোটা আলোচনা করলাম যে বালিতে কালচার করা সুবিধা বা অসুবিধা, আর তোমার কাঠের গুঁড়োতে কালচার করার সুবিধা বা অসুবিধা। এবার তুমি ডিসাইড করো যে তোমার পক্ষে কোনটা বেস্ট। যে তুমি যদি মনে করো যে তোমার এরকম জায়গায় ফার্ম রয়েছে যে পুরো চারিদিকে কোনো বাড়ি নেই, বেশ অনেক দূর ফাঁকা আছে, বেশ 500 মিটার এরকম কোনো বাগানের মধ্যে তোমার ফার্ম আছে, বা এরকম জায়গায় কোনো ফার্ম আছে, বা কোনো পুকুর পাড়ে ফার্ম আছে যে আশেপাশে 500 মিটারের মধ্যে কোনো বাড়ি নেই, সেক্ষেত্রে আমি বলবো তুমি বালিতে কিন্তু একবার farming করতে পারো, তো দেখবে রেজাল্ট কিন্তু অনেক ভালো পাবে। কিন্তু কি বালিতে কিন্তু তুমি ন্যাচারাল যে 100% যে বালিটা, ওই বালিটাই কিন্তু নেওয়ার চেষ্টা করবে। তোমার যদি বালির মধ্যে কিন্তু যদি মাটির ভাগ থাকে সেক্ষেত্রে কিন্তু তোমার গন্ধ কিন্তু হবে, ঠিক আছে। আর তুমি যদি ওই বালি পাও তাহলে তো কোনো কথাই নেই, 100% যদি পুরো বালি পেয়ে যাও। তো এটা কিন্তু আবার ভেবো না অনেকে যে ঘর করা বালি, এটা কিন্তু ঘর করা বালি না, কিন্তু এটা কিন্তু তোমার যে পুকুর কাটে বা মাটি খুঁড়ে যেসব ধরনের পুরো একদম বালি সাদা টাইপের যে বালি হয়, একদম 100% যে সাদা বালি, ওই বালির কথা কিন্তু আমি বলছি। এটা কিন্তু আবার কেউ ওই যে ঘর কলার যে বালি আছে ওই বালি কিন্তু না। তো বোঝা গেল। এবার তুমি নিজে ডিসাইড করো যে তোমার যেই জায়গায় ফার্ম, যে তুমি যদি বালিতে কালচার করো, যে বালিতে দেখা গেল তুমি farming করলে, বালিতে farming করার পরে যে তোমার যদি গন্ধ বেরোয় আশেপাশে প্রবলেম হবে কিনা, যদি প্রবলেম হয় তাহলে তুমি বালি অ্যাভয়েড করো, তুমি কাঠের গুঁড়োতেই বেস্ট আছো। আর যদি তোমার এরকম মনে হয় যে না হালকা যদি গন্ধ বেরোয়ও তাও কোনো প্রবলেম নেই, তাহলে বলবো তুমি একবার যদি তুমি বালিতে কালচার করো বা বালিতে যদি একবার তুমি farming করো, সেক্ষেত্রে কিন্তু তুমি বালিতে ফার্মিংয়ের যা তুমি মজা পাবে, আর কিন্তু তুমি কাঠের গুঁড়োতে আসবে না। তুমি যদি আমার কথা বলো বন্ধুরা, যে বালিতে তোমার হচ্ছে যে farming করেছি বালিতে গন্ধ বাদে আর কিন্তু প্রত্যেকটা রেজাল্ট কিন্তু ভালো বালিতে, ঠিক আছে। আমার যদি ফার্মটা সেরকম জায়গায় থাকতো তাহলে কিন্তু আমি বালিতেই করতাম, আর 100% যে বালিটার কথা বলছি সেই বালিটা কিন্তু খোঁজার চেষ্টাই করতাম, আমি কিন্তু তোমার কাঠের গুঁড়োতে আসতাম না। তো বোঝা গেল। এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আর পরের ভিডিও, ততক্ষণ বাই।